দেশের গণতন্ত্রের মূল ভিত্তি হল পঞ্চায়েত রাজ। গ্রামীণ শাসন ব্যবস্থায় এই তৃতীয় স্তর জনগণের অংশগ্রহণকে সুনিশ্চিত করে। এই পঞ্চায়েত রাজে সক্ষমতা বৃদ্ধির জন্য দুই দিনে পঞ্চায়েত রাজ সক্ষমতা বৃদ্ধি কর্মসূচি সোমবার থেকে রাজধানী এডিনগরের টেট রিসোর্ট সেন্টারে শুরু হয়েছে। এর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন, পঞ্চায়েত দপ্তরের সচিব অভিষেক সিং, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের সদস্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিস্তরের পঞ্চায়েত প্রতিনিধিদের উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী বলেন, রাষ্ট্রবাদী চিন্তাধারা নিয়ে উন্নয়নের কাজ করতে হবে। তিনি বলেন, আমাদের দেশে পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ লোক গ্রামে বাস করে। রাজ্যের ষাট থেকে পঁচাত্তর শতাংশ লোক গ্রামে বসবাস করেন। জিএসডিপি বা পার ক্যাপিটা ইনকাম সবই নির্ভর করছে গ্রামের আর্থসামাজিক উন্নয়নের উপর। তাই গ্রামের আর্থসামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য বজায় রেখে সার্বিক উন্নয়নের লক্ষ্যে কাজ করতে হবে।
আমরা সবাই জানি যে ভারতবর্ষের প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশই কিন্তু মানুষ গ্রামে বসবাস করে। আমাদের রাজ্যেও একই অবস্থা, এখানেও ষাট থেকে পঁচাত্তর শতাংশ, সত্তর শতাংশ মানুষ গ্রামে বাস করে। এবং আমাদের আজকে জিএসডিপির কথাই বলুন, পার ক্যাপিটা ইনকামই বলুন, যাই বলুন, সব কিন্তু ডিপেন্ড করছে গ্রামের যদি অর্থনৈতিক সামাজিক উন্নয়ন হয় তবেই সেটা সম্ভব হবে এবং সেই দিশায় কিন্তু আমরা কাজ করছি। আমরা চাই যে দেশের যে অর্থনীতি, দেশের যে খাদ্য উৎপাদন এবং সাংস্কৃতিক যে আমাদের পরম্পরা, সেই ঐতিহ্য আমাদের গ্রামগুলোতে যেন সেটা বজায় রাখে এবং সেখানে কিন্তু গ্রামের যে উন্নয়ন, সেই কারণে ত্রিস্তরীয় পঞ্চায়েতে শুধু খালি আমি বেনিফিশিয়ারি সিলেকশন করলাম আর তাদেরকে আমরা বেনিফিশিয়ারির যে স্কিমগুলো সেগুলো প্রদান করলাম তা নয়, সার্বিকভাবে উন্নয়নের লক্ষ্য কিন্তু আমাদের থাকতে হবে। আমাদের একটা সামগ্রিক যে ওভারঅল যে উন্নয়ন আজকে আমাদের গ্রামীণ এলাকায় যদি হয় তবেই এটা সম্ভব হবে।
এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। তিনি বলেন, সরকারের মূল লক্ষ্য হল সবকা সাথ সবকা বিশ্বাস। এই লক্ষ্য বাস্তবায়নে সবচেয়ে বড় ভূমিকা ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের। তিনি বলেন, পঞ্চায়েতের প্রতিনিধিরা সৌভাগ্যবান, কারণ তারা গ্রামের দরিদ্র মানুষের সেবা করার সুযোগ পাচ্ছেন। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মূল লক্ষ্য হল সমাজের অন্তিম শ্রেণী মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন। এই লক্ষ্য পূরণে সংবিধান নয় তৃণমূল স্তরের জনপ্রতিনিধিদের অধিকার প্রদান করেছে।
যে সরকার, আমাদের এই সরকারের মূল লক্ষ্য হলো সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আমাদের সরকারের এই মূল মন্ত্রের মন্ত্র বাস্তবায়নের সবচেয়ে বড় ভূমিকা হলো আপনারা যারা এখানে এই হলের মধ্যে বসে আছেন তাদের, আমার প্রিয় ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি যারা আছেন তাদের।
আমাদের স্বামী বিবেকানন্দ একদিন বলেছিলেন যে দরিদ্র সেবাই নারায়ণ সেবা। আমরা এখানে যারা বসে আছি ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি, আমরা সবাই খুব সৌভাগ্যবান যে আমরা গ্রামের সেই দরিদ্র মানুষদের সেবার সুযোগ কিন্তু আমরা পেয়েছি। আমাদের ডাবল ইঞ্জিনের সরকারের নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন, ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন কেন্দ্র এবং রাজ্য সরকারের যে মূল দর্শন, সেই দর্শন হচ্ছে আমাদের সমাজের অন্তিম শ্রেণীর মানুষদের জীবনযাত্রার মান উন্নয়ন। আর আমাদের সংবিধান আমাদের উপর এখানে যারা বসে আছি সেই দায়িত্ব কিন্তু আমাদেরকে অর্পণ করেছে, যাতে আমরা সমাজের অন্তিম শ্রেণীর মানুষদের জীবনযাত্রার মান আমরা উন্নয়ন করতে পারি, যাতে আমরা ক্ষমতার সঠিক ব্যবহার করতে পারি, সুশাসন আমরা প্রতিষ্ঠা করতে পারি এবং জনগণের সমস্যার সমাধানের যে মূল দায়িত্ব সেটা কিন্তু সংবিধান আমাদের এই দায়িত্ব আমাদেরকে দিয়েছে। সুতরাং আজকের এই যে কর্মশালা দুদিন ব্যাপী, সেই কর্মশালা সেই দায়িত্ব পালনেরই একটা প্রস্তুতি।
দুই দিনের এই কর্মসূচিতে বিভিন্ন স্তরের রিসোর্স পার্সনরা উপস্থিত ত্রিস্তরীয় পঞ্চায়েত প্রতিনিধিদের সামনে তাদের বক্তব্য রাখবেন। Bureau report, R E news.